আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য এটা সবার উপকার হচ্ছে আপনার কাছে আমার প্রশ্নটা হলো মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের উপর প্রথম যে একটা নাজিল হয়েছিল যে ইকরা বিসমি রব্বিকাল্লাজি বড় তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন আমার প্রশ্নটা হলো যদি ফিরিস্তা জিব্রাইল সে সময় নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে বলতেন যে পড়ো তোমার প্রভুর নামে এখন ব্যাপারটা এরকম হতে পারে যে জিব্রাইল প্রথমে সেটা নিজে বলেছেন তারপর নবী সাল্লামকে বলেছেন যে সেটা আবার পড়তেন সাল্লামের উত্তরটা ছিল যে আমি তো পড়তে জানি না হ্যাঁ এখন আমার মনে হচ্ছে যে ফেরিস্তা জিব্রাইল নবীকে এমন কিছু দেখিয়েছেন যেটা লেখা ছিল কারণ যদি শুধু মুখের কথা হতো মানে প্রথমে ফেরেস্তা নিজে পড়লেন তারপর তিনি যদি নবীকে পড়তে বলতেন তাহলে সেক্ষেত্রে নবীর কোনো কিছু পড়া অথবা লেখা লাগতো না আগের কথাটাই আবার তার মানে কিছু একটা লেখা ছিল সেখানে আর ফেরসতে চেয়েছিলেন নবী যেন সেটা পড়েন কিন্তু নবী উত্তর দিলেন যে আমি পড়তে জানি না ঠিক আর আমরা জানি যে কোরআন লিখিত অবস্থায় ছিল না পরবর্তীতে এই পবিত্র কোরআন বই আকারে প্রকাশিত হয় তবে অবতীর্ণ হওয়া প্রথম আয়াতটা একটা এরকম বলছে যে সেটা হয়তো কোথাও লেখা ছিল এখন আপনি এই ব্যাপারে কি বলবেন ভাই আপনি প্রশ্ন করলেন যখন প্রথম ওহি নাজিল হয়েছিল ইকরা নবী বলেছেন মা আনা বিকারি আমি পড়তে জানি না অক্ষর জ্ঞান নেই আপনি ধরে নিচ্ছেন এখানে নিশ্চিতভাবে কিছু লেখা ছিল এটা আবশ্যিক না যেমন ধরেন এখানে একজন লোক আছে তাকে আমি বললাম যে পড়ো যদি তাকে কোনো কিছু নাও দেখাই সেই লোক বলবে কি পড়তে হবে দেন অথবা আমি পড়তে জানি না এটা আবশ্যিক না যে তাকে কিছু একটা দেখাতেই হবে ঠিক এটা হতে পারে নাও হতে পারে এটা আবশ্যিক না কাউকে কিছু করতে বলে ব্যাপারটা এমন না যে কিছু একটা দেখাতেই হবে এভাবে বলবো না যে পড়তে পারো না কেন এটা আবশ্যিক না যে কিছু একটা দেখাতেই হবে যে মানুষটা রক্ষর জ্ঞান নেই সে নিজের থেকেই বলতে পারে যে আমি পড়তে পারি না এটা আবশ্যিক না যে সে বলবে দেখাও কি পড়তে হবে অথবা এই জিনিস না এটা পড়তে পারবো না আমি যদি পড়তেই না জানি তাহলে তো জিনিসটা দেখে আমার লাভ কি হবে আমাকে জাপানি ভাষা পড়েন বললাম ধরেন কেউ আমি পড়তে জানি না কোথায় জাপানি ভাষা দেখান তারপর বলবো চেষ্টা করে দেখি আপনি আমাকে বললেন ভাই জাকির জাপানি ভাষা পড়েন বলবো না যে ঠিক আছে আগে দেখান জাপানি ভাষা বলবো আমি জাপানি পড়তে জানি না ঠিক বুঝতে পেরেছেন